নিপীড়নকারী জালেম স্বৈরাচার শাসককে আমরা don't care, পরোয়া করবো না। কথা ঠিক না বেঠিক? আমাদেরকে বেঁধে রাখা হয়েছিল দীর্ঘকাল পর্যন্ত, আমাদেরকে কথা বলতে দেওয়া হয় না। অপরাধ কি ছিল জাতির বিবেকের কাছে আমরা জানতে চাই। এই কোরআনটা কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীম সম্পর্কে বলেছেন, মানব জাতির যে হিদায়াতের কিতাব, সেই কিতাব হচ্ছে কোরআনুল কারীম। বলি সুবহানাল্লাহ। পৃথিবীতে যত কিতাব আছে, যত গ্রন্থ আছে, প্রত্যেকটা গ্রন্থ, প্রত্যেকটা কিতাবের মধ্যে কম বেশি কিছু না কিছু ভুল আছে, আছে, কথা ঠিক না ঠিক? কিন্তু কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহর পক্ষ থেকে যে বিধান নাজিল হয়েছে, সংবিধান নাজিল হয়েছে, এর শুরু থেকে শেষ, শেষ থেকে শুরু, ডান থেকে বাম, বাম থেকে ডান, ওপর থেকে নিচে, নিচ থেকে ওপর, যা কিছু আছে সম্পূর্ণ সলিড, যার মধ্যে কোনো বিন্দু মাত্র ভুল ছিল না, ভুল নাই, ভুল থাকার কোনো সম্ভাবনা নাই, নেই। কথা বলে ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম নাজিল করে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি, এমন একটি কিতাব দিলাম, এমন একটি কোরআন দিলাম, এমন একটি গ্রন্থ দিলাম, তোমাদের জীবন বিধান দিলাম, যার মধ্যে বিন্দু মাত্র কোনো সন্দেহ সংশয় নাই। বলি আল্লাহু আকবার। কথা ঠিক না ঠিক? পৃথিবীর কোন মানুষ যদি মনে করে কোরআন মানুষের বানানো না অন্য কোন জাতির বানানো, এমন প্রশ্ন যদি কেউ কোরআনুল কারীমকে করে, সঙ্গে সঙ্গে উত্তর দিতে পারে, পারে কি পারে না? আল্লাহ রাব্বুল আলামিনের কালামে হাকিম বলছেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলি ওয়া তু শুহাদাকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। পনেরোশো বছর পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, আমি আমার বান্দার উপর যে অবতীর্ণ করেছি কিতাব, এই কিতাব সম্পর্কে যদি তোমাদের ধারণা সন্দেহ হয়, মানুষের তৈরি আল্লাহর নয় এমনটা যদি হয়, মিসলিহি, এমন একটি আয়াত তোমরা তৈরি করো। পৃথিবীর বুকে কে পেরেছে? অদূর ভবিষ্যতে পারবে? নিশ্চিত পারা কখনোই সম্ভব নয়। কথা ঠিক না ঠিক? আর এই কোরআন কতদিন পর্যন্ত থাকবে? আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাহেবা, তারা চেষ্টা করেছিল কোরআনের আওয়াজকে স্তব্ধ করে দেওয়ার জন্য আবু জাহেল নিশ্চয় হয়েছে, কোরআনের শব্দ স্তব্ধ করতে পারে না। এই কথা ঠিক না ঠিক? বিগত বাংলাদেশের স্বৈরাচারী শাসক ইসলামী মূল্যবোধ বিশ্বাসী মানুষদেরকে কোন ঠাসা করে রেখেছিল, বাক শক্তি কেড়ে নিয়েছিল, কথা ঠিক না ঠিক? কিন্তু তারা কি শেষ পর্যন্ত টিকে থাকতে পেরেছে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, কোরআনুল কারীম কিয়ামত পর্যন্ত থাকবে, কেউ ছিন্ন করতে পারবে না, ডুবাইতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ দিয়েছেন, তিনি বলেছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআনের আবিষ্কারক আমি তৈরি করেছি, আমি প্রেরণ করেছি, আমি নাজিল করেছি, আমি অতএব এর সংরক্ষণের সমস্ত ব্যবস্থা আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজেই নিয়ে নিয়েছি। বলি সুবহানাল্লাহ। এই কোরআনের সাথে যারা গাদ্দারি করবে তাদের জান্নাতি অপমান অপদস্থ এই দুনিয়াতেই হবে। কথা ঠিক না ঠিক? আবু জাহেল চেষ্টা করেছিল, রসুলকে কষ্ট দিয়েছিল, কথা ঠিক না ঠিক? নির্লজ্জের মতো দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছে। আজও তারা এই কোরআনকে অন্য চোখে দেখবে, তাদের অবস্থা আবু জাহেলের চাইতে ভালো হবে না। কথা ঠিক না ঠিক? মুসলমানদেরকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, কোরআনের সপক্ষে আমাদেরকে থাকতে হবে। কথা ঠিক না ঠিক? সম্মানিত মুসলিম ভাইয়েরা, আমি সূরা সফ তেলাওয়াত করে, সব মানে কি বলেন তো দেখি? সংক্ষেপে কথা বলবো। আমি আগেই বলেছি, আমি কারো রক্ত চক্ষু সহ্য করব না, করব না, করব না। সভাপতিকে খুশি করার জন্য কথা বলবো না, প্রধান অতিথিকে খুশি করার জন্য কথা বলবো না, আপনাদেরকে খুশি করার জন্য কথা বলবো না। পাঁচ মিনিটও যদি সময় পাই, আমার প্রভু, আমার সর্বশক্তিমান আল্লাহকে খুশি করার জন্য আমি কথা বলবো। কথা ঠিক না ঠিক? সব মানে কি? কাতারবদ্ধ হওয়া, কাতারবদ্ধভাবে সারিবদ্ধভাবে সংগ্রাম করার কথা কোরআনে আছে না নাই? অনেক হুজুর আছেন আমাদের কথা বলবে, রোজার কথা বলবে, হজের কথা বলবে, যাকাতের কথা বলবে, আল্লাহর জমিন আল্লাহর দ্বীন বাস্তবায়ন হোক, সে কথা ওভারটেক করে চলে যাবে। তার কারণ কি? পূর্ব পুরো কোরআনটাই এটা কার? সলি। আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমে বলেছে আকিমুস সালাত, নামাজ কায়েম করো। আবার ওই কোরআনুল কারীমের মধ্যেই বলেছে শারাআ লাকুম মিনাদ-দ্বীন মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযীনা আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ্দিন। বলে আল্লাহু আকবার।
এটা কোরআনের আয়াত কি আয়াত নয়? আল্লাহ তাআলা বলছে এই শরীয়ত করে দিয়েছি, যত নবী এসেছিল সকলের এজেন্ডা ছিল আল্লাহর জমিন, আল্লাহর দ্বীনকে, আল্লাহর হুকুমতকে কায়েম করা। কথা ঠিক না ঠিক? আজকে আমি তেলাওয়াত করেছি সূরা সফ। সফ মানে কি? আবার আমি ধাক্কা দিচ্ছি আপনার ব্রেনে। সব মানে হলো সারিবদ্ধ। আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাতাফাররাকু ফি, তোমরা ঐক্যবদ্ধভাবে সংঘবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে তোমরা আঁকড়ে ধরো। বলি সুবহানাল্লাহ। এখানে ছিন্ন ভিন্নর কথা বলা হয় না, ঐক্যবদ্ধভাবে আমাদেরকে আল্লাহর জমিন, আল্লাহর দ্বীন কায়েম করার জন্য দীপ্ত শপথ গ্রহণ করতে হবে। এটাই হলো মুসলমানদের অরিজিনাল কাজ। কথা ঠিক না নাকি? সূরা সফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেছেন তিনি সেই সত্তা। তিনি কে? কে তিনি? তার শক্তি কমে গেছে নাকি? চোখে কম দেখেন নাকি? শাস্তি দিতে ব্যর্থ দিন নাকি তিনি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বলে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছে তিনি সেই সত্তা। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আমরা পড়ি কি পড়ি না? সূরাটার নাম কি? বাকারা। কিন্তু আর আরেকটা নাম আছে আয়াতুল কুরসি। কেউ যদি তেলাওয়াত করে ফরজ নামাজ আনতে, আল্লাহ রাসূল বলেছে মৃত্যুর পর জান্নাতে যাওয়া তার বেশি দেরি নয়। বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখানে আছে কি? আল্লাহ তাআলার সার্বভৌমত্বের বলি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ তাআলা বলছে আল্লাহ ছাড়া এক এলা ছাড়া অন্য কোন এলা নাই। এলা শব্দের এক অর্থ হচ্ছে আইনদাতা। আইনদাতা কে? আইনদাতা কে? আজকে কি আমরা আল্লাহকে আইনদাতা মানি? নিশ্চয়ই মানি না। সূরা মায়েদার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কি সুন্দর করে বলেছেন, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা নাকি আমার নাযিলকৃত কিতাব দ্বারা বিচার করে না, ওরা হচ্ছে কাফের। ওরা কি? আল্লাহর নাযিলকৃত কিতাবের নাম কি? আপনারা কি বুঝতে সমস্যা হচ্ছে? ভয় আছে কি? ভয় হলে সাইড হন।
সুদীর্ঘ পনেরো বছর সাত মাস পাঁচ দিন আমরা ভয় করিনি, এই ময়দানে ছিল একটা বাঁকা চুল আমাদের সোজা করতে পারে না। কারণ কেউ যদি আমাকে গুলি মারতেই চায়, ছুরি ছুটতেই চায়, আল্লাহ যদি বলে গুলি দে তোকে আঘাত আমি দেব না, পৃথিবীর কোন সৈন্যকে আমার একটা বাঁকা লোম সোজা করতে পারবে না। কথা ঠিক না বেঠি? আর আল্লাহ যদি কয় তোকে আমি মারবো, পৃথিবীর সমস্ত মানুষ যদি আমাকে শেল্টার দেয়, আমাকে মারার হাত থেকে কেউ রক্ষা করতে পারবে না। কথা ঠিক না বেঠি? এর নাম হচ্ছে ঈমান। এই ঈমান আজকে আছে আমাদের। হাবিজাবি কথা বলবো না, কথা বলবো কোরআন থেকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা বিহি সাদাকান, যে ব্যক্তি কোরআন থেকে কথা বলে সেই তো সঠিক কথা বলে। ওয়ামান আমিলা বিহি উজেরা, আর যে ব্যক্তি কোরআন থেকে আমল করে সেই যেন সঠিক আমল করে। ওয়ামান হাকামা বিহি আদালা, আর যে ব্যক্তি কোরআন থেকে বিচার করে সেটাই যেন সঠিক বিচার করে। বলি সুবহানাল্লাহ। এই কথাগুলো ঠিক না ঠিক? আমরা কাফের হতে রাজি? তাহলে আল্লাহ তাআলা বলছে, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, যারা আমার নাজিলকৃত বিধান দ্বারা বিচার করে না তারা কাফের। আজকে আমাদের পার্লামেন্ট, আমাদের সংসদ ভবন, আমাদের বিচারালয়, আমাদের জজ কোর্ট, আমাদের যত কোর্ট আছে কোরআন দিয়ে বিচার হয়? তাহলে কোরআন দিয়ে যদি বিচার না হয়, তার পক্ষে যদি আপনি না থাকেন, আল্লাহ গালি দিচ্ছে, বেটা তুই কাফের, তুই নামাজ পড়ে করবি কি, তুই রোজা করে করবি কি, তুই হজ করে করবি কি, বেটা তুই তো কাফের। কথা ঠিক না বেঠি?